তোমার তো শুধু রাত হলেই বইয়ের কথা মনে পড়ে, দিনের বেলাতে তো একবারও মনে পড়ে না। দিনের বেলা তো একবার জিজ্ঞেস করো না কি করছো, কাজ করতে কষ্ট হচ্ছে কি না, খেয়েছো কি না, হ্যাঁ শরীরটা কেমন আছে, এগুলো তো জিজ্ঞেস করো না।
হুম হুম।
যে রাত হয় তখন একবারে খুব মনে পড়ে নাকি ঘুমানোর জন্য রেডি হয়ে থাকো। হুম।
বলে নাও, বলে নাও, থামলা কেন? বলো বলো।
না, আমি উচিত কথাই বলছি।
আচ্ছা, দোষ দিতে পারলে হয়। আই সারাদিন যে খাটছি, রাতের জন্য তো খাটছি।
হুম। তো রাতে হয়েছে, রাতে ঘুমাও, জেগে থাকার কি আছে?
তাহলে সারাদিন খাটনিটা আমার যে বেকার যাবে।
এটা কোনো কথা হলো?
হুম। Yes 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 yes.
বলছে।
তুমি জানো ভালো মতন কেন খাটি, গায়ে জোর বাড়ানোর জন্য। দেখেছ জোর?
হুম। এ ঘুমাও তো, বেশি বকো না, ভালো লাগে না, ঘুমাও।
আমাকে রাগিও না কিন্তু, খাটতে যাব না।
যেও না, তুমি যেও না।
তাহলে তখন খাবা কি, খাবা কি?
কি খাবো? না খেয়ে থাকবো, তুমি যেটা খাবো আমি সেটাই খাবো।
<laughs>
হুম। হাসির কি?
বাহ বাহ বাহ।
তুমি বাজার করে যেটা নিয়ে আসবা, ঠিক আছে, আমাকে তো দিবা রান্না করতে, তা সেটাই আমি খাবো।
হুম। একটা কাজ করি, একদিন তোমাকে নিয়ে যাব আমি।
চলো, হেভি বেচে কিনা হবে।
তাই না?
হ্যাঁ হেভি হবে, চলো, আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি, তোমার থেকে বেশি বেচবো জল।
হুম। হুম।
আচ্ছা তোমরা বলো তো, তোমার দাদা বেশি বেচবে না আমি বেশি বিক্রি করব জল? যদি আমি ট্রেনে হকারি করতে উঠি, কে বেশি বিক্রি করবে বলো? ছেলে মেয়ে, ছেলের থেকে মেয়েদের কাছে বেশি বিক্রি হবে।
ইয়েস ইয়েস।
হ্যাঁ।
হুম।
কি?
Real camera.
হুম। সুভা,
হুম। চলো আজকে একটু গাছে জল টল দিই। তোমার তো সময় হয় না গো।
কি করবো বলো, শরীরটা তো ভালো না, না তুমি তো সবই জানো। রাগ করলে চলবে? বুঝতে হবে তো নাকি?
আচ্ছা একটা কথা বলবো কি,
বলো।
মানছি শরীরটা খারাপ আছে, ঠিক আছে, তবু একটা দায়িত্ব বললে তো কিছু একটা আছে।
হুম।
তোমার কোনো দায়িত্ব নাই?
শরীরে না পারলে কি করবো আমি?
তুমি দায়িত্ব এড়িয়ে যেতে পারো না।
তাহলে তুমি আর একটা বিয়ে করো।
বাবা।
তো কি বলবো, তুমি যদি নাই বুঝো অসুবিধাটা, তাহলে তোমাকে বিয়ে করতে হবে একটা।
হুম। না, ওতে আমি নাই।
তাহলে কেন?
না, ওতে আমি নাই।
তাহলে চুপচাপ থাকতে হবে, আমার সুস্থ হওয়া অবধি অপেক্ষা করতে হবে।
মোদিজি কি বলেছে বলতো?
হ্যাঁ।
আমার সুস্থ হওয়া অবধি অপেক্ষা করতে হবে, আর নাহলে বিয়ে করতে হবে।
হুম। তোমাকে দিয়েই সব হবে। তুমি হচ্ছে আমার চাবি, সিন্দুকের চাবি।
চলো চলো শুবো, চলো।
চলো।
শুধু ঘুমাবো।
হুম। আচ্ছা, আমি একটা কথা বলো তো, এই তোমার হাত এত নরম, আমার।